7 কিলোর একটি গ্রাম, 7 কিলোর একটি গ্রাম সাকিন পড়ার পর
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে, দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
7 কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম, 7 কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
চলছে জীবন দিন শেষে 7 কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
7 কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
শিয়ালের বাম 12 ঘন্টার কাম, আস্তে আস্তে চুলকাইয়া দিবেন মলম লাগাইয়া, হায়রে মজার চুলকানি টিপলে বাইরাইল পানি। হ্যাঁ,
সুরজ ভাই আমারে চোখ মারছে।
সি, লাজ শরম একেবারে কিচ্ছু নাই।
মাইনকার চিপা শুনছো না? তার বাপের নাম আসলো খগেন, এটা হলো খগেনের চিপা। যতই লড়সড় ওই চিপা থেকে ছুটতে পারবা না। একবার তো আমি গেছিলাম ঘুমাইয়া। নাও সাদা মিয়া কালা মিয়া চা নাও, ধরো। অবশ্য তোমার চাটা দুধ চা হইলে ভালো হইতো। আরে বন্ধু সিরিয়াস কাজ করো, কি অবস্থা
না আসি আসি, ঘটনা তো আসলে সিরিয়াস। তুই প্যান্ট বাদ দিয়া লুঙ্গি বিন্দা পালাইছ, তোর আটকা সাহেব কাতার থেকে আঙ্গো কাতার নেমে এলি, ঘটনা কি?
দোস্ত? এটা কোনো কথা হইলো না দোস্ত। হ্যাঁ, আমি তো এই গ্রামেরই পোলা, এই গ্রামের কাদা মাটির গন্ধ তো আমার শরীরে থাকবো, যদি না থাকে তাহলে আর মানুষ হইলাম কেমনে? যত সাহেবেই ওই গন্ধটা আছে দোস্ত।
হ্যাঁ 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 দাদা, আপনার কথাটা শুনে আমার কলজাটা একবারে ঠান্ডা হয়ে গেল।
বন্ধু লুঙ্গিটা তোল তো, তোল।
হালা কয় কি লুঙ্গি তুলবো মানে? ওই এই স্বভাব কবে থেকে হইছে তোর? কালামিয়া
জি স্যার।
যাও কানের উপরেই যাও, একটা চটকানা দিবা।
OMG sir, এই লোকটা আপনার ফ্রেন্ড হয়, ওনার গায়ে হাত দিতে পারবো না আমি।
না, আমি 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 খুবই খুবই মাইন্ড করছি, খুবই মাইন্ড করছি বন্ধু। হ্যাঁ, গাড়ালি তুই গাড়াবি আমারে, আমি তোর বন্ধু। হ্যাঁ, ওকে দিয়ে এলিগা।
মস্করা বুঝোস না, ঠাট্টা মস্করা বুঝোস না, সিরিয়াস হয়ে যায় সব কিছুতে।
আচ্ছা বন্ধু, ওই লুকি তো পড়াই আছো, হ্যাঁ ল দুই বন্ধু মিলা একটু পুষ্কুনি ডুব দিকা।
আর আমি বুঝলাম না, তুই আমার লইয়া খালি ডুবাইতে চাইতেছিস কি লিগা? ধান্দাটা কি? চুবাই মেরে এলাবি? হুম,
কে তোর মনে নাই ওই যে আমরা দুইজনে মিলা ওই যে আজকের বিলে যে শাপলা দুর্বল গেলাম, তখন তোর ওই যে আটের মধ্যে কোনো আইটা গেছিল না, ডাক্তার কি আছে রে?
হ্যাঁ নাই
নাই
না, এই দাগ কেউ রাহে? মানুষ দেখলে কি কেউ প্লাস্টিক সার্জারি করে এলাইছি তো, দাগ আর নাই। আছে
আছে?
আছে, ওই দাগ গভীর দাগ না, প্লাস্টিক সার্জারিতে যায় দেখবি। আয় তাহলে আওলায়।
না না না, দেওয়া লাগবো। আমি ওই আজকে ওই বিলের কথা শাপলার কথা মনে করছি তো, লেগে কইলাম।
হ্যাঁ দোস্ত, আর সময় দিতে পারতাছি না, আমিরে ফোন দিছে।
কোন আমি রে? আমগো আমগো হেপারের আমি রে
না তো গো আমির না,
কাগো?
দুবাই লাগো আমির।
ও।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, কস কি তরে?
তো আর কারে আম্মা? শুনো, কথাটা কিন্তু গোপন, ঠিক আছে? তুমি আবার মানুষের গিয়া কইও না, তোমার তোমার মহল্লায় গিয়া মাইকিং করানোর স্বভাব।
হ, আমি একে পাগল হয়ে গেছি, নিজের পেটের মায়ের কথা মাইকিং করে বেড়াবো।
আমি তো কথার কথা কইছি, সাবধান করলাম, সাবধানতার তো আর মাইন নাই। শুনো, ফাঁকা মাঠে গোল দেওয়ান লাগবো, বুঝছো? এই যে এই ঘটনাটা যে ঘটছে, এটা যদি একটা বার নাইনি অথবা কারিনার কানে যায় যে সুরজ মিয়া আমার চোখ মারছে, তাহলে কিন্তু দেখবা আমার আগে গিয়া লাইন দিয়া খাড়াই রইছে।
হ, এইটা অবশ্য ঠিক।
আম্মা, সারাটা রাত না আমি ঘুমাইতে পারিনি জানো।
কে?
ও মা, বুঝো না, তোমার মাইয়া লেকসারি সারা রাত সুরজ মিয়ারে নিয়ে রঙিন পিকচারের স্বপ্ন দেখছে।
এত স্বপ্নে বিয়ে বড় হইও না, তাড়াতাড়ি যাও। তাড়াতাড়ি না গেলে ওই পিকচারটিও ফিউজ হয়ে গেলে ওই ফিল্ম ঝিরঝির করা শুরু করে দিব, সময় লাগবো না কিন্তু।
কই যামু?
কই যাবি বুঝোস না? এইটাও তোরে কইয়া দিতে হইব। আর একটু সাজুগুজু কইরা তারপরে সুরজের পিছন পিছন ঘুরঘুর করবি। কোন যায় পুরুষ মানুষের মন কোন দিক যাইয়া আবার বেরেক খায়।
কথাটা কিন্তু একদম ঠিকঠাক কইছো আম্মা।
আম্মা শাড়ি পিন্দুম না সালোয়ার কামিজ?
কি হইলো আবার? একটা থাওল লাগাই দিলি। হ্যাঁ, আরে তোর যেইটা মনে চায় স্যালোয়ার কামিজ পরো, শাড়ি পরো, যেটাই পরো, যা আগে জাউন দিয়া দরকার।
আরে কও না, বুঝতেছো না কে? তোমার মাইয়া এখন কোন পরিস্থিতিতে আছে? আমার তো এখন বিবেক কাজ করতেছে না, আবেগ কাজ করতেছে।
এই থাম, কইলাম না তুই যা পরবি সেটাই ভাল লাগবো। তোর যা মন চায় পর তো। আমি গেলাম, তুই পর, যা ভাল লাগে তাই পর,
না না কয়ে যাও আম্মা, আম্মা কয়ে যাও না কি বলুম।
সবকিছুতেই তোর সুন্দর লাগবো।
কি আছে?
আরে বান্ধবী, কানে কি তালা লাগাইছিস নাকি? তরমুজ না, সুরুজ সুরুজ। হ বান্ধবী, অহন আমার বুকটা কামারের দোকানে হাফরের মতো খালি ওঠে আর নামে, ওঠে আর নামে, আর খালি কতক্ষণ বাদে বাদে ফাফর লাগে।
আরে না,
বান্ধবী আপা এসে পরে কথা।
আরে না,
আপা কও।
সারাদিন আকামের লাগে সাজলি, এখন একটু কামের লাগে সাজ।
কেন আব্বা, কেউ কি দেখতে আইবনি?
সারা মার্কেটে যে নাম কামাইছো তোমার দেখতে আইব কেডা? এখন একটু সোনো পাউডার মাইক খা, সুরজের বাড়িতে যা। আউনের সময় দেখলাম লিক সারি সাইজা গুজা কই যেন যাইতাছে, মতলবটা ভালো মনে হইল না।
লেকচারে সাইজা গুজা দিতেছে, এটা তুমি কি শুনাইলা আব্বা?
হ, যাইয়া দেখ সুরজের পিছনে লাইন দিছে কিনা।
আমার লগে টেক্কালো এমন কেউ আছে?
এত অহংকার করিস না, অহংকার পতনের মূল, পরে কিন্তু হারাইবি।
আমার মুখের গ্রাস আমি কাউরে কাইরে নিতে দিব না। আমার নাম কারিনা, যারে আমি ধরি তারে আর ছাড়ি না। তুমি খারাপ আব্বা, আমি মুখের কালারটা একটু চেঞ্জ করে আসি।
এই তোর কি হয়েছে রে? মুখখানি ইরাম করে রাখিসিস কেন? নাওয়া নেই খাওয়া নেই, হয়েছেটা কি?
আমি তো আর আমার মধ্যে নাই আম্মা।
তুমি তোমার মধ্যে থাইকো না, হারিয়েই যাও। ওই সুমনের দোকান থেকে আসার সময় কি দেখেছি জানো? ওই লেকসারি বেগম সাইজে গুজে কনে যেন যাচ্ছে।
কি কও?
খালি কি তাই দেখেছি? জাতি না জাতি দুপা বাড়াইছে, আর দেখি ওই যে কারিনা আর কারিনার বাপ ওদিকেই যাচ্ছে। কারিনা যে সাজ দেছে, ও মা গো মা, ঠমক দেখে মনে হয়েছে না জানি কোন কোটিপতির মেয়ে।
আম্মা, বিষয়টা তো আমার কাছে একদমই সুবিধা ঠেকতেছে না। আমার মনে হয় ওরা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ওনে গেছে, ওরা মনে হয় আমার বাত মারতে গেছে।
এই কি করছিস?
বললা আমার ওখানে যাওয়া লাগবো।
এই এই মেয়েটার কি হলো?
বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না প্রাণে তো সহে না। শোনা বন্ধু তুই আমারে। লেকচারি বেগম না কই যাও?
আমি কই যাই না যাই তাতে তোর কি রে? আদার ব্যাপারী হয়ে কি জাহাজের খোঁজ নিতে মন চাইলো?
বাপ রে বাপ, খুব অহংকারী কথা কথা। হ্যাঁ, যখন দোকানে সদাই নিতে হো বাকিতে, তখন তো ভাইয়া ভাইয়া কই একবারে মধু ঢালিয়া দাও, তখন একেবারে চেনই না।
এই তুই কি শাহরুখ খান যে তোর খোঁজ খবর আমার নিতে হইব? আজ এরা কথা কোনো জায়গা পায় না।
কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো।
কারিনা, এই কারিনা কই যাও?
জাহান্নামে।
যাবাই তো, তোমার যে লেবাস অসারা কোনো জায়গা নাই, বুঝছো?
আই হারান তো, দেখতে দেন সব ঠিক আছে নাকি। আই হ্যাঁ নাকি মধু ঘর করো, নাহলে তো খুরসা লাই দেব। নিমাইদা, আমার আগে এই রাস্তা দিয়ে আর কেউ কি গেছে?
আরে গেলে মানে এক মিনিটও তো হয় নাই, সব এই গেল লেকচারি।
ও thank you.
নিমাইদা, ঘটনা কি কিছু বুঝতে পারছো? বুঝবা বুঝবা সময় হইলে। এই যে নাই নাই খাতুন, এদিকে আও। তোমার তো আজকে ভেরি সুন্দর লাগতেছে। তাই এত সাজুগুজু করে কই যাও? এর আগে তো কখনো সাজুগুজু করতে দেখি নাই।
দেখো সুমন মিয়া, সাজুগুজুতে সুন্দর নারী বইলা গেছে ব্রহ্মচারী।
<laughs> ওই যে আমাকে স্কুলের ধারে আসার পেছে ওই বেড়া তো, কিন্তু ও তো নেশাখোর। ওই গ্রামের এরার বাড়িতে ধরে এটা ওটা ধরে মারে টান।
তোরা কোন ছাগলে দেয় এই জ্ঞান? তুই কিন্তু ঠিকই ধরছস, আমি ওই বেড়ার কথাই কইছি। যাইয়া ওই বেড়ার দাদা আচার কিনা খাইস, অভাবী মানুষ তো, বেচা কেনা ভালো হইলে আর নেশা পানের দিকে ছুটতো না। যাই হোক সুমন মিয়া, তোর সাথে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একখান কথা আছে।
কও।
এই রাস্তা দিয়ে কি আমার আগে আর কেউ গেছে?
গেছে মানে ব্যাক কটায় ডাইনের দিকে গেছে।
ব্যক্তি মানে কেডা কেডা?
লেকচারি আর হলো কারিনা।
কি কস, এদিক দিয়ে গেছে?
ও
আচ্ছা তোর লগে আমি পরে কথা কইতেছি।
নিমাইদা, একটা কথা লেখে রাখো, এই তিন ফ্যামিলি মিলা মরিয়ম খালার সম্পত্তি দখল করতে পারে না, এখন মাইয়াকে ভেজাই দিছে সুরজ ভাইয়ের পিছনে।
তাই তো কই, ঘটনা তো কিছু না কিছু একটা আছে, নয়তো এত সাজুগুজু কইরা একজনের পরে আরেকজন যাইতাছে কেন? হ্যাঁ।
ছোটবেলা আমরাও খাইছি সুজি, কি হইলেও বুঝি কি খাও।
সাদা কালা, গ্রাম কেমন লাগতেছে?
জি স্যার। গ্রাম তো sir beautiful, very beautiful.
হুম,
Sir, তাছাড়া এই গ্রামের মানুষগুলো অনেক হাসি খুশি, অনেক মজার স্যার।
তুমি কেরামত কাকার মেয়ে না?
জি।
কি কোনো সমস্যা?
ওনাদেরকে একটু যাইতে বলবেন, প্রাইভেট কথা আছে।
ও সাদা কালা, তোমরা একটু দূরে যাও, প্রাইভেট কথা বলবো, যাও। হুম,
আপনি কথায় কথায় চোখ মারেন কেন? আমার তো সহ্য হয় না।
ও না, একটা দীর্ঘ সময় আসলে মরুর দেশে থাকছি তো, যখন তখন বালি উড়ে এসে চোখে পড়ে, তো একবার চোখ খোলা রাখতে হয়, বারবার চোখ বন্ধ করতে হয়, এরকম ওই অভ্যাসটা রয়ে গেছে আর কি, আর কিছুই না। আচ্ছা ভালো কথা, তোমার নামই তো জানা হইলো না, নামটা কি?
লেকসারি, লেকসারি বেগম।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো কোন কলেজের লেকচারার? আসলে হয়েছে কি, সমাজে শিক্ষিত নারী খুব দরকার। এক পণ্ডিত ব্যক্তি বলছিলেন না, তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দেব।
আমিও আপনারে দিব।
যতগুলো আপনি চান ততগুলো দিব।
কি দিবা?
ওই যে সন্তান।
ও না বুঝছি, তোমার সিরিয়ালে রাখলাম। এখন এই জায়গায় নিরালায় নিবৃতে দুজনের কথা বলতে যদি কেউ দেখে তাহলে কিন্তু গ্রামে কথা উঠবো। তুমি এখন যাও,
জি, আসি। আল্লাহ হাফেজ।
দূরে যাও। কিছু বলবা?
জি। আল্লাহ এমন করেন না, খাড়ার উপরে স্টক খামু।
আমি যখন গ্রাম থেকে পলাই তখন তুমি হাফ প্যান্ট খুলতেও শিখো নাই,
ছি ছি, কি বলেন, এখন তো বড় হয়ে গেছি।
সত্যি কথা বলতেছি। আর গলা একটা লোলদানি ঝুলান থাকতো সবসময়, খালি লোল পড়তো তোমার।
এখন তো বড় হয়ে গেছি, কত সুন্দর হয়ে গেছি। এখন আমার আপনার কেমন লাগে?
ওই যে লোল পরে ওই ছবিটা মাথার মধ্যে ঢুকে রয়েছে, ওইরকমই লাগে।
এইটা কি কইলেন আপনি? মনে কষ্ট পাইলাম।
আচ্ছা ঠিক আছে, মনে কষ্ট পাইও না, সিরিয়ালে তোমারও রাখলাম।
একটু দেখেন আমার ব্যাপারটা।
বললাম তো দেখুন, যাও এখন।
সাদা কালা।
জি স্যার।
নারী হলো অ্যানেস্থেশিয়া, বুঝছো? হ্যাঁ, চোখ দিয়া অ্যানেস্থেশিয়া করে ফেলায়, অবশ করে ফেলায়। নারী হলো ডিস্টার্ব, সুতরাং সাবধান, দূরে দূরে থাকবা। কি?
দূরে দূরে থাকবো।
হ্যাঁ, সবাই সামলাইতে পারে না।
জি স্যার, আমরাও সামলাইতে পারবো না স্যার।
হ্যাঁ, কিছু বলবা নাই? নাই শুনছি তোমার নাকি কিছুই নাই, মানে মানুষের বুকে যে ভালোবাসা থাকে সেটাও তোমার নাই। সুতরাং আমি কেমনে তোমারে কই যে রিক্ত আমি, শূন্য আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা দিয়ে দিলাম তাই, এটাও তো বলার উপায় নাই।
আপনারা কি বলছে নাই? অনেক কিছুই আছে।
আছে নাকি তাই?
হ, আমি তো এতদিন আমার সব ভালোবাসা বুকের মধ্যে লুকায় রাখছি আর অপেক্ষা করছি একটা সুন্দর রূপকথা রাজকুমার আইব, ওর উপরে সব ভালোবাসা আমি ঢাইলা দিব।
আসছে নাকি? অপেক্ষার প্রহর শেষ হয়েছে?
হ, আসছে তো।
তাহলে আমার লগে পরিচয় করাই দিও, লেবার বিষয় দুবাই পাঠাই দিব না। আল্লাহ হাফেজ।
বুঝাই কি আর বোঝে কি, বুঝাও না বোঝার ভান করে। আমিও নাই নাই কম না।
এত বড় ধোকা আমার লগে। হ্যাঁ, ছিঁড়ে ফেলাম আমি, মায়েরা ফেলাম রে, আমি একদম খাওয়া ফেলাম একদম। এই তুই আবার কি ছিলস? হ্যাঁ, কি হয়েছে তোর? কি হলো?
মনে অনেক কষ্ট, বুঝছস? আমি না গাছ ছিটতেছিলাম, কিন্তু কথা ছিল তুলসীরা, তুলসী দিতে পারি না, লেগে গাছ উপর দিয়ে রাগটা মিটাইতেছি। হয়েছে কি দোস্ত, আমি রাস্তায় যাওয়ানোর সময় দেখছি সরম বাগার মায়া কারিনা আছে না, সুরজের লগে হাঁটতেছে, অনেক কষ্ট পেয়েছিলাম আমি।
কি করছ বেটা? আমি তো দেখলাম নাই নেই রে।
কি কর?
হ্যাঁ
শেষ শেষ, সব শেষ।
এই বেটা, তোর আবার কি হয়েছে?
আরে ভাই, আমি দেখলাম সুরজের লগে তোমার বোন লেকচার নিয়ে।
কি লেকচারি রে? কি কয়?
আমি নিজের চোখে দেখতেছি, নিজের চোখে।
গেম শুরু হয়ে গেছে রে, গেম শুরু হয়ে গেছে। কিন্তু গেমটা এখন কোন হানতে শুরু হয়েছে এটা আগে খুঁজে বের করতে হবে, বুঝছস? এর আগে এগুলোর একটারও কিছু কম যাবে না। কথাটা মনে থাকবো? হুম, আবার কাটায়।
কিরে কই যাইতেছ? লাভ নাই রে, ফেও ফেও, লাভ নাই।
লাভ নাই মানে?
<laughs> বাতাস উল্টা দিয়ে ঘুরতেছে, তুই হুন্ডা ঘুরে ভাই জাগা।
কি সব উল্টা পাল্টা কথাবার্তা কস? এই খয়রাতি করে খয়রাতি, দিনে দুপুরে খাইছিস নাকি?
আমরা গাঁজা খাই না। তুই এখন এ ঘটনা শুনলে তুই নিজে গাঁজা তুই অন্য কিছু খাবি। শোন, তুই যার পিছে সিরিয়াল দিছিস না, এখন অন্য জনের লগে ডেটিং এ আছে।
কি ফাও পেচাল শুরু করছিস তোর এই জায়গায়? মূল কাজে আয়। ভাই তুমি যাইবা?
যাবো তো আমি।
তো চলো। বাইরে বাইরে সদিনে সদিনে লাগছে।
আমার মনে হয় চলে যাওয়াই ভালো, পরে আবার কোন ফ্যাকরাই পড়ি, সময় বুঝা পড়ে না হয় আবার আমনে।
তোমরা এদিকে যাও।
স্যার আপনার সিকিউরিটি?
কিছু কিছু সময় সিকিউরিটি খুব বিরক্তিকর, দরকার হয় না, যাও আগো। কেমন আছেন?
জি ভালো।
সবাই আমাদের বাড়িতে গেল, আপনি গেলেন না?
দেখেন আমার আসলে অনেক কাম কাজ থাকে, আমি এসব আজের কাজে সময় নষ্ট করি না।
ও না, আপনার আমার প্রথম থেকেই মনে হয়েছে যে আপনি একটু আনকমন, মানে অন্য সবার মতো না, আলাদা।
দেখেন প্রতিটা মানুষই আলাদা থাকে, কেউ কারো মতো তো হয় না।
আপনি কিন্তু হালকা কবিয়াল আছেন, মানে কথার পিঠে কথা বলতে পারেন। আমার কিন্তু ব্যাপারটা ভালো লাগে। তো কি করেন, মানব সেবা? এটা কিন্তু ভালো, আমার খুব পছন্দের। মানব সেবা হইলো সবচেয়ে বড় ধর্ম।
জি, সবার জন্য এটা ধর্ম হইতে পারে, কিন্তু আমার জন্য এটা আমার কর্ম, কারণ এটা কইরেই আমার পেট চলে।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
বাহ চমৎকার, খুব সুন্দর। রবীন্দ্রনাথের লাবণ্য। রবীন্দ্রনাথ পরে এটা বোঝা যায়, নাইলে মরুভূমির ঝড় বাতাসে বালি খাওয়া একটা মানুষ আপনার চোখের বালি হইতো না।
মানে আমি ঠিক বুঝলাম না।
কেরা কোন দিয়ে পিন মারো এটা আমি জানি তো, তুমি কেমন করে ভাবলা তোমার চা আমি খামু? চা খাই বেড়াইছে।
তুমিও তো শিয়ানা কম না, খাইবা না খাইবা না কইয়া চাটা দেখো সাবার করে দিলা।
আমারে সিকিউরিটি গার্ডের চাকরি দিলে দেখবেন আপনার সুরজ খলিফার ইট কাঠ বালু লোহা তার কিচ্ছু নাই, সব নিয়ে সাফা করে দিছে।
ওই স্বপ্ন দুঃস্বপ্ন ভাইবা ভুলে যা।
এই কইলে হইলো যে সবকিছু ভুলে যাস। একটা জিনিস মনে রাখবে, আমি জলিল যদি কথা কাজে অমিল পাই আমার মাথায় কিন্তু খুন চড়ে।
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত। সবাই জানে হাসির ভেতর লুকায় অনেক কষ্ট,
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।